হে আলোচনা হচ্ছে যে আমাদের শ্রী জগন্নাথ রথযাত্রা গঙ্গা গীতা যুব সংগঠনের পক্ষ থেকে এই বছর নিয়ে তিন বছর হবে এবং গঙ্গা গীতা যুব সংগঠনের যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা তারিখ হচ্ছে দুই হাজার আট। দুই হাজার আট থেকে এই পর্যন্ত দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা আছি এই আপনাদের সেবায়, ভগবানের নাম প্রচার, বিভিন্ন সামাজিক কাজে। তো আজ হচ্ছে আমাদের যে বিষয় গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের স্নানযাত্রা কবে, রথযাত্রা কবে, উল্টো রথযাত্রা কবে, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। সেই আলোচনা হচ্ছে যে সবাই আমরা জানি যে আমাদের যেহেতু রথযাত্রা কাছাকাছি সময় এসে পড়ছে, সেই রথযাত্রার তারিখ হচ্ছে যে ভগবান শ্রী জগন্নাথের স্নানযাত্রা হচ্ছে হ্যাঁ বাইশে জুন। বাইশে জুন ভগবান শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। সেই স্নানযাত্রা উপলক্ষে আমাদের গঙ্গাগীতা যুব সংগঠনের পক্ষ থেকে জগন্নাথকে স্নান করানো হবে। আপনারা সবাই আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে সোনারগাঁ বৈদ্যরা বাজার, নারায়ণগঞ্জ। এটা আমাদের সোনারগাঁ পড়েছে। সবাই এই স্নান যাত্রা অংশগ্রহণ করবেন। দ্বিতীয় হচ্ছে গন্ডিচা মার্জন। গন্ডিচা মার্জন হচ্ছে যে কি, যে জগন্নাথ ভগবান উনি যখন ওনার গর্ভমন্দির থেকে যে মাসি বাড়িতে যাবে গন্ডিচা দেবী, সেই গন্ডিচা দেবীর যে মন্দির পরিষ্কার বলা করা হয়, সেই পরিষ্কার করলে কি হয়, হৃদয় পরিষ্কার হয়। মহাপ্রভু নিজে এই গন্ডিচা মার্জন করেছিলেন এবং সেই মহাপ্রভুর পার্শ্বদ যারা ছিল তার সাথে তারা সেই গন্ডিচা মার্জনের সময় অংশগ্রহণ করেছিলেন। একে অপরকে পাও ধরার একটি লীলা করেছিলেন, চরণ ধোয়ার, যে গন্ডিচা মার্জনের সময় মহাপ্রভুর চরণ কিভাবে ধরা যায়, মহাপ্রভুর চরণে কিভাবে জল দেওয়া যায়, সেই একটি কৌশল খাটিয়েছিল সকল বৈষ্ণব সমাজ সেই সময় সেই গন্ডিচা মার্জনের মধ্যে। গন্ডিচা মার্জন এতই গুরুত্বপূর্ণ যে গন্ডিচা মার্জনের সময় যদি আপনি গন্ডিচা পরিষ্কার করেন, অর্থাৎ আপনি বাড়িতে যে কোনো একটা মন্দির যদি ধুতো করেন, জল দিয়ে ধুয়ে দিবেন, ভালো করে চিপা চাপা যত কিছু আছে ভালো করে ওয়াশ করে দিবেন, তাহলে কি হবে, হৃদয়ের ময়লা দূর হয়ে যাবে। এটা কি বিশ্বাস, আপনাদের বিশ্বাস থাকে। মহাপ্রভু নিজে এই গন্ডিচা মন্দির মার্জন করছে এবং জগন্নাথ পুরীতে সেই গন্ডিচা মন্দির মার্জন হবে। তা আপনারা সবাই গন্ডিচা মার্জন করবেন, যার যেখানে সম্ভব সেখানেই করবেন। পরে হচ্ছে যে রথযাত্রা সাতই জুলাই, সাতই জুলাই রবিবার, রবিবার সাতই জুলাই, সাতই জুলাই রবিবার শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রথম রথযাত্রা।
প্রথম রথযাত্রা হচ্ছে সাতই জুলাই, বাংলায় হচ্ছে যা বাইশে আষাঢ়। বাইশে আষাঢ় রথযাত্রার প্রথম রথযাত্রা। আমাদের বৈদ্যার বাজার, বৈদ্যার বাজার সোনাগাঁ হইতে বৈদ্যার বাজার থেকে আমরা রথটা টান দেব। আমাদের রথ টান দিয়ে নিয়ে যাব গোবিন্দপুর মন্দিরে। তা সবাই আমাদের এই রথযাত্রায় অংশগ্রহণ করবেন। যেদিন আমাদের বৈদ্যার বাজারে রথ টান দেওয়া হবে, সারা পৃথিবীতে একই টাইমে রথ টান দেওয়া হবে। তাই আপনাদের নিমন্ত্রণ দিয়ে রাখছি, আমাদের বৈদ্যার বাজার গঙ্গা গীতা যুব সংগঠনের পক্ষ থেকে যে রথযাত্রা হবে, সেই রথযাত্রা আপনারা সবাই অংশগ্রহণ করবেন। দ্বিতীয়, সাত দিন ব্যাপী আমাদের অনুষ্ঠান আছে, শ্রীমদ্ ভাগবত পাঠ, গীতা পাঠ এবং মহাপ্রভু এবং চৈত্র এই জগন্নাথ দেবের যে লীলা আলোচনা, সাত দিন ব্যাপী সেই পাঠ আলোচনা হবে আমাদের বৈদ্যার বাজার বটতলা। সবাই আপনারা আসবেন, সন্ধ্যার পর থেকে আমাদের সেই অনুষ্ঠানগুলো হবে সাত দিন ব্যাপী। সেই শ্রীমদ্ ভাগবত পাঠের মধ্যে আপনারা অংশগ্রহণ করবেন এই গঙ্গা গীতা যুব সংগঠনের পক্ষ থেকে। উল্টো রথ, উল্টো রথ হচ্ছে আমাদের তিরিশেই আষাঢ় পনেরোই জুলাই, পনেরো জুলাই তিরিশে আষাঢ় যে আমাদের উল্টো রথ, সেই উল্টো রথ হবে গোবিন্দপুর মন্দির থেকে আসবে আমাদের বৈদ্যার বাজার। সেই গোবিন্দপুর মন্দির হচ্ছে পৌরসভার ভিতর পড়েছে। সেখান থেকে আমাদের রথযাত্রা ওখান থেকে উল্টো রথ টান দিয়ে আমাদের বৈদ্যার বাজার আবার সেই জগন্নাথ মহাপ্রভুর কৃপায় নিয়ে আসা হবে। সেদিনও আপনারা অংশগ্রহণ করবেন। এখন আর আমাদের যেহেতু সামনে এই অত ঝামেলা নেই, যেহেতু গেছে বছর ঈদের পাশাপাশি করেছিলেন, সেই জন্য অনেকের কাজ করা করে আসতে একটু সময় হয়েছে। তবে একটা কথা বলে রাখি, এই মহাপ্রভুর কৃপায় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর এই রথযাত্রা, এই রথযাত্রায় ভগবান শ্রী জগন্নাথ উনি কৃপাপূর্বক রাস্তায় বের হয়ে আসে। অনেক আমরা ভক্ত রয়েছেন আমাদের, যারা সনাতন ধর্মের মানুষ রয়েছেন, সেই মানুষগুলো যারা যারা আছে, কোনো সময় দেখা যায় যে তারা কাজের ব্যস্ততার কারণে মন্দিরে যেতে পারে না, মন্দিরে বের হতে পারে না, মন্দিরে যাইতে ভগবানকে নমস্কার করবে সেটা পারে না। সেই জন্য ভগবান বলছেন, তুমি যদি না পারো আমি তোমার কাছে আসতে পারি। সেই জন্য ভগবান জগন্নাথ ভগবান সুভদ্রা মহারানী এত দয়ালু, উনি রাজপথে বের হয়ে আসেন শুধু ভক্তদের দর্শন করার জন্য, ভক্তরা যাতে ভগবান জগন্নাথের দর্শন করতে পারে সেই কৃপা করে সে মন্দির থেকে, গর্ভ মন্দির থেকে ভগবান রাজপথে নেমে আসেন। সেই জন্য বলা হয়েছে রথযাত্রা। সেই রথযাত্রার মধ্যে ভগবান কৃপাপূর্বক এখানে আসে, সেই যাতে তারা সবাই সবাই যাতে সেই রথযাত্রা আসতে পারেন। সবাই আসবেন, কৃপাপূর্বক জগন্নাথের রথযাত্রা অংশগ্রহণ করবেন। এবং যেই মানব জনম, সেই মানব জন্ম পূর্ণ করুন, যাতে আপনার জীবন ধন্য হয়ে যায় রথযাত্রায় ভগবানের অংশগ্রহণে। ভগবান কৃপায় ভগবানের দর্শন হবে, হাজার হাজার ভক্ত সেই বৈষ্ণব দর্শন হবে। সেই জন্য আপনাদের সকলকে একটি অনুরোধ করব, যে যেখানেই রথ হয় সেখানেই রথ দর্শন করুন, জগন্নাথকে দর্শন করুন এবং রথের যে দড়ি সেই দড়ি দর্শন ধরুন। এবং আপনার একটি কথা বলে রাখি, রথযাত্রা আপনারা যারাই যাবেন আপনাদের জুতোগুলো রেখে যাবেন। এটা আমরা দেখেছি যে জুতো পিন্দা রথ ধরে, কারণ ভগবান হলেছে আমাদের মালিক, আর মালিকের সামনে আমাদের যত নত হওয়া যায় তত আমাদের জন্য মঙ্গল। যত আমাদের ভগবান শ্রী জগন্নাথের কাছে নত শিরে ভগবানকে প্রণাম করুন যায় তত আমাদের পুণ্য। অনেকে এই জিনিসগুলা ভুল করে, সে জুতো পিন্দে যায়, কোন সময় এই জুতো পিন্দে ভগবানের রথ ধরে, সেটা অপরাধ। সেই জন্য বলবো আপনারা জুতোগুলো বাড়িতে রেখে যাবেন, রথে যায় ভগবানকে জগন্নাথকে দর্শন করুন। ভগবান এই পৃথিবী, সর্বপৃথিবীর, এই পৃথিবী পরলোক এবং সব জায়গার মালিক এই জগন্নাথ বলদেব। ওনার কাছে আপনি যদি নত হন কোনো শরম নাই, কোনো লজ্জা নাই। তাই জন্য বলবো আপনাদের দয়া করে সেই জগন্নাথের দর্শনে আসুন, ভগবান কৃপাপূর্বক দর্শন করুন। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। আর অবশেষে আমাদের বলে রাখি, এই আমাদের জগন্নাথ, আমাদের কাঠ, আমাদের এটা হলো প্রোগ্রাম। তো সবাই আসবেন, সবাই দয়া করে গঙ্গাগীতা যুব সংগঠনের আমাদের সোনারগাঁ তথা পাশাপাশি যারা রয়েছেন এই রথযাত্রা অংশগ্রহণ করুন। জয় জগন্নাথ, হরি বল।